বিভীষিকার সেই রাত কেড়ে নিয়েছে সব স্বপ্ন হাজার হাজার মানুষের ঘরে। জ্বলন্ত প্রদীপ শিখা দুম করে নিভে যায় অন্ধকার ঘরে। পড়ে থাকে নিথর দেহ সত্যের সন্ধানে পেন্ডুলামের দিকে চেয়ে। অসহায় মানুষের বুক ফাটা চিৎকারে অন্ধকার পথ চিরে মোমবাতির শিখায় সেও যেন জ্বলছে দাউ দাউ করে। নিথর দেহ থেকে সেও যেন বেরিয়ে আসতে চায় হাজার হাজার মানুষের ভিড়ে মৌন মোমবাতির শিখায়। পেন্ডুলামটাও যেন আজ বড় অসহায় নিয়ন্ত্রণের অভাব বোধে। কে যেন বারবার কেড়ে নিয়েছে তার নিয়ন্ত্রণের ঘড়ি। বেরিয়ে আসতে চাইছে সে এই সুন্দর পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তির প্রলয়ে, আর গুড়িয়ে দিতে চাইছে এই নগ্ন সমাজের মানচিত্র। আর আর হাড়হিম করা সেই রাতের নেপথ্য কাহিনী তুলে ধরতে চায় হাজার হাজার নতুন প্রজন্মের মেরুদণ্ডের কাছে।